আসসালামু আলাইকুম দর্শক, কবুতর ঘর এগ্রো ফার্ম থেকে বরাবর একটা স্বাগতম। দর্শক, আজকে শুধু বিজ্ঞাপন, আজকে শুধু বিজ্ঞাপন চলবে। আজকে কবুতর এবং সোনালী জাতের মুরগি অবশ্য বিক্রি হবে, সেগুলো বিক্রি হবে এবং কি কি কবুতর বিক্রি করব আর সোনালী মুরগি অবশ্য সবগুলোই বিক্রি করব। তো ইনশাআল্লাহ পুরোপুরি ভিডিও দেখার চেষ্টা করেন এবং সাথে থাকবেন। কবুতরগুলো অনেক কমায় দিছি, আর কিছু সংখ্যক কবুতর আছে, সেগুলো হচ্ছে আজকে আছে মঙ্গলবার, আজকে মঙ্গলবার, আগামীকাল বুধবার। আগামীকাল বুধবার অবশ্য কিছু সংখ্যক কবুতর হাটে নেব। শুধু সিরাজিগুলো নেব, সিরাজিগুলো সেল দিয়ে দিব ইনশাল্লাহ। এই যে সিরাজিগুলো দেখতে পাচ্ছেন মাশাল্লাহ, সিরাজিগুলো অবশ্য আর রাখতে পারতাছি না, শুধু অনলি সিরাজি, অনলি সিরাজি। এক কথায় ফ্যান্সি আইটেম রাখবো না, ফ্যান্সি আইটেম বাদ দিয়ে দিব। শুধু রেসার থাকবে, তার সাথে সাথে দেশি গিরিবাস, দেশি গিরিবাস গোল্লা এগুলো থাকবে। আর এটা একটা গিরিবাস, এই কবুতর থাকবে। শুধু ফিলব্যাকও বিক্রি হবে ইনশাল্লাহ। ফিলব্যাক লক্ষা আমার কাছে আছে, লক্ষা ফিলব্যাক। আর মুখী যাত্রা অবশ্য বিক্রি করা শেষ, মুখী যাত্রা আমার কাছে নাই। শুধু ফিলব্যাক, তার সাথে সাথে সিরাজি আর লক্ষা, তিনটা জাতের কবুতর আছে আমার কাছে বিক্রি করার মতো। আর বাকিগুলো অবশ্য বিক্রি করা শেষ। ইনশাল্লাহ অবশ্যই নক দিবেন, যাদের যাদের লাগবে অবশ্য ইনশাল্লাহ নক দিবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। বাংলাদেশের যে কোনো প্রান্তে অবশ্য দেওয়া যাবে, অনলাইন অথবা কুরিয়ার মাধ্যমে দেওয়া যাবে ইনশাল্লাহ। দর্শক, কবুতরের সাথে সাথে অবশ্য এই মুরগিগুলো সোনালী জাতের মুরগি, এগুলো অবশ্য ডিম পারবে, এক সপ্তাহের মধ্যে ডিম পারবে। তো এই মুরগিগুলো অবশ্য সেল হবে ইনশাল্লাহ, এগুলো বিক্রি হবে। তো অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দিবেন যার যেটা লাগে। কবুতর প্লাস এটা একটা সোনালী জাতের মুরগি, হাইব্রিড জাতের। এগুলা ডিম পাড়া পারছে, ডিম পাড়া প্রায় 15-20 দিন বন্ধ ছিল, আবার ডিম পাড়া শুরু হয়েছে ইনশাল্লাহ। এই সোনালী মুরগি তার সাথে সাথে কবুতর অবশ্যই বিক্রি হবে ইনশাল্লাহ। আপনারা হোয়াটসঅ্যাপে নক দিবেন। আমার এই নাম্বার আছে 01712834823, এই নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে নক দিবেন ইনশাল্লাহ। যার যার যেখানে অবশ্য দেওয়া যাবে। যদি কাছে থাকে অবশ্যই আমাদের বাড়ি হচ্ছে জোরজিগা বাজার, জোরজিগা বাজার শনিবার রোড, জোরজিগা বাজার শরীফের রোড, অবশ্যই যার যা লাগে অবশ্যই নিতে পারবেন ইনশাল্লাহ, দেওয়া যাবে। তো ভিডিওটা আজকে এই পর্যন্ত শেষ করলাম, পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ হলো। আসসালামু আলাইকুম।